হ্যালো গাইস আসসালামু আলাইকুম কোন নামাজি কাফের এই সম্পর্কে এই ভিডিওতে তুলে ধরবেন কাজী জাবের আহমেদ আর কথাগুলো কি সত্যি বললো না মিথ্যে বললো অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন আপনাদের মন্তব্য প্রকাশ করবেন কারণ রসুলের জমানায় জের জবর আসিলই না জের জবর পেশ তাজ গেলে লাগাইছে রসুলির কাছে যে কোরআন নাই সেই কুড়ানো ছিল না এক আলিপ দুই আলিপ তিন আলিপ না তুমি ইমার মাছ কার বিষয়ে যে নাকি মহানবী অস্বীকার করে মাউলালীরা অস্বীকার করে দেখলা না তোমাকে মোল্লা জুমার নামাজ ভরিয়াছ তো বুঝালা কি নামাজ হ্যাঁ নুবি হাজির নাজির না আপনি সালাম দিলেন তাহলে তোমাকে বড় মুল্লা উঠলে তুমি কয় হ্যাঁ তো উপস্থিত তো উপস্থিত না আমি বললাম তাহলে তুমি যে শেষ দা দেও আল্লাহ কি উপস্থিত থাকে আল্লাহ কার আছে দেখা যায় না হ্যাঁ হাজির না জির না তুমি যদি কেউ থাকে আমি তো দেখি না আটকে গেছে মা আমাকে জন্ম দিছে বাবা আমাকে জন্ম দিছে আমাকে লালন পালন করছে কিন্তু মা বাবা কখনো হেদায়ত করতে পারে না মা বাবা জন্ম দিতে পারে মা বাবা শিক্ষিত বানাইতে পারে পয়সা খরচ করে তারপরও মাস্টার লাগে শিক্ষিত স্কুল মাস্টার সার হইব শিক্ষিত হেদায়ত করবার গেলে তো পীর লাগবো কারণ মা বাবার নিজে কয় কি হইলে বড় পীর মা যদি বড় পীর হয় তা আমার মাচয় করা হয় পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় শিক্ষক যদি মা হয় তো কাছে যাম না মা ওয়াজ করবো আমি শুনুম শুনুন মা নামাজবো তার পিছনে নামাজ পড়ুম উস্করে কথা বলবো ওই যে কিনা হলো পীরের ঠেকানের বুদ্ধি সে পীরের কাছে হ্যাঁ মামা থাকতে পার কি আর কি কিন্তু মুল্লায় কোনো পিস লাগবো না আচ্ছা আল্লাহকে সরাসরি ডাকবেন আল্লাহকে সরাসরি ডাকলে আল্লাহর শুনে না কোনো পীরের দরকার নেই সব ভণ্ডামি কোনো আল্লাহকে সরাসরি ডাকবেন আল্লাহরে যদি সরাসরি ডাকলে তাহলে মুল্লা সামনে খারাই লোক আবার মসজিদের নামাজ পড়ে মোল্লা লইলাম কে সরাসরি আল্লাহরে ডাকুম একা একা ডাকুম তো মোল্লাই তো আমার প্রিয় বই রইছে আল্লাহরে সরাসরি ওইগুম আল্লাহ কায়দা পড়া শিখতে চাই কায়দা পড়াও তুমি মহানবী লেগে ফেরেশতা পাঠাইছো আমাকে লেগে ফেরেশতা পাঠাও নাই আবু বকর রে ফেরিস্তা পাঠাইছো উমর রে পাঠাইছো আমরা কি দুষ করছি তোমার তো তাইলে বিচার আমাকে কেন মহানবীর সময় পাঠাইলো না আল্লাহ এখন পাঠাইলো কেন আমরা কি অপরাধ করছি আমরা কিন্তু মহানবীকে সরাসরি দেখলাম না আমরা কি এমন অপরাধ করলাম আমরা প্রশ্ন করতে পারি না পারি তো তাহলে মৌলভী হের কাছে যায় কাজা ভরা হিঙাল লাগবো হের কাছে শিবা হের কাছে কোরআন শরীফ হের পিছে নামাজ হের পিছিয়ে দেন নামাজ হের পিছনে নামাজ হের পিছে রোজার তারাবি সব হের পিছিয়ে কুরবানি কোল্লারে দেয় করা সহি কুরবানি নিয়ে না গলত অর্থ হয়ে যাবে পরে কুরবানি গলত হয়ে যাবে পেশা মারি কি আমি দিয়ে আরবিতে সহি না পেলাম কিন্তু মনে তো নিয়তটা তো সহি আছে তার লাই তো কে আমি নিয়ত দিই তো কয় নাই আমি আরবি ভাষা শুনি দিয়ে আরবি জের জবর ঠিক মতো টানছ কি টানস নাই কারণ রসুলের জমানায় জের জবর না জের জবর পেশ তাস দিতে গেলে হাজাজ বিন ইউসুফ লাগাইছে রসুলের কাছে যে কোরআন আই সেই কোরআনে তো জের জবর ছিল না এক আলিপ দুই আলিপ তিন আলিপ ছিল না ছিল না তো আপনি সহি করে নিয়ত করেন নাই নিয়ত তো মনের বিষয় তুমি আজকে হেন আইস তোমার মনের নিয়ত কি যে আমি আজকে একটু জিকিরাস্কার করুম আজ মাহফিল শুনুন আলোচনা শুনুন মনের নিয়ত বাড়ি থেকে খোদা এটা দেখছে যে এই নিয়তেই আসছে তা আমি যখন ঘরে থেকে উঁচু কইরা বাইরে তো খোদায় তো জানেই যে মসজিদের নামাজ পড়া হয়েছে অনেক মসজিদে ঢুকার আগে আমার মরণ হইল আমি কি নামাজে যাওয়ার পথে মারা গেলাম না খোদা দরবারে কি আমার নিয়ত কবুল লইব না হইব তো তাইলে হ্যাঁ আপনি নিয়ে আসছে কি করেন এই খালি মাইসের ওটা দেখাইব এই মাজার কিনার মধ্যে মূল্লা এই কিনে এই বদমাইসের এখন খাদে মইছে এই কিনেই খাতে মুসে ও হুনু এই খালি সহি শুদ্ধ কেরাত মখরাজ এই মানুষের কোন মূল্যই দেয় না এটা উচিত না তাহলে তোমরা দেহ জানা যান নামাজ এটা নামাজ কই আমরা তাই না নামাজ জানা যান নামাজের রুক নাই শেষ দেওয়া নাই লুকু সেটা আছে না কিন্তু জানা যে নিয়ত বান্ধে কেন তুই যে নিয়ত বিষয়টা হইল আদবের সাথে দাঁড়ানো বিনয়ের সাথে দাঁড়ানো এজন্য জন্য বিনয় আদবের সাথে দাঁড়ানো এটাই হলো এইভাবে দাঁড়া বুঝছো এটা হলো বিনয় এবং আদব খোদার সামনে রসুলের সামনে দাঁড়াইলে বিনয় এবং আদাবের সামনে এমনি খারায় না খোদার সামনে পিস্তল একটা লেন হারাইলি পিস্তল আছে ফেরেশতা থাকবে দাদা হলো না যে পিস্তল আতে ঠিক মতো সব লেগেছে না গুলি মেরে দেবো ড্রাইভে ফেরেশতা না দুই কান্দে আছে না নেকি আর বদির ফেরেস না আদবের সাথে দাঁড়াইতে হয় বিনয়ের সাথে যা আমি বিনয়ে দাঁড়াইছি আদবে দাঁড়াইছি খোদার মাইয়াতে সামনে একটা মরা মানুষ তার সামনে যায় মোল্লায় সহ কেন এইটাই তাকে বাইসা থাকতে তো কেউ সেলামাল কি দেয় নাই কেউ সম্মান করে নাই প্রতিটা মানুষ যাদের জানা যা হয় মরার সময় তারা সে যদি রিক্সালাও হয় সে যদি ভ্যান হয় সে যদি মেথরও হয় সে যদি মুচিও হয় চামারও হয় তাও সে একটু শেষকালে সম্মান পাওয়া যায় দুইটা মানুষ হইলেও তাকে সম্মান করে দাঁড়ায় এটা হলো সম্মান এমনি এটা হলো সম্মান তাকে সম্মান দেখাইলো এর জন্য সামনে রাখে তার পিছনে দাঁড়ায় মানে জানা জানা ইচ্ছা করলে পারে না ডাইন সাইডে লাস্টা রাখ কিংবা পিছনে খাট রাখ কিংবা বাম সাইডে রাখ সামনে রাখুন না সেরিক বেদা ও মল্লবি মরা মাইসের সামনে খারা নামাজ মরা আবার বেইম্যানকুর গুসকুর বদমাই মরণের সময় সবাই বালা থাক উনি কেমন লোক ছিলেন কা বালা কেমন লোক ছিলেন কা বালা কেমন লোক ছিলেন কয় একটা বিজাত কমলো গ্রাম থেকে এই কথার কি দাম লোহনে খারা হয়ে গেলা একটা বিজাত কমলো গ্রাম থেকে তার মানে কি মানুষের মুখার এরা পরিস্থিতিতে পরে বুঝছে পরিস্থিতির শিকারে হৃদয় থেকে না হৃদয় থেকে যে বাইতে যেটা কইছে এইটা তো সব জায়গায় মুল্লারা ফির হয়ে বেরিয়েছে বিয়া করে গেলে মোল্লা লাগবো বিয়া করো মা আমি আর আমার বউ মুল্লারে লাগবো আর বিষয় মুল্লা ঐ সূর্যের বিষালা হ্যাঁ যে তো আমিও ভারি আমার বিয়ে যে বি যে খুদ্ মোনাজাত ওর থেকে এক হাজার স্পেশাল এক হাজার গুণ স্পেশাল ভাবে আমি ভারি ওই মরা আর মোনাজাতে আমার দল লাগছে কি একটাই কিছু করার নাই তো বিয়ার মধ্যেও হনে মরার মধ্যেও খাওয়ান দিবার গেলে হজুর রাগে খাওয়ানো ও নিজের বেলায় কোনো দোষ নাই আমি করলে কুরুকুরু তুমি করলে সব মা আমি যখন করুম সব কুরুকুরু হয়ে যাবো কর কোন সমস্যা নেই আর তুমি করলে মা ফতুয়ার গাঠি বেরি এইটা হলো মতলব বাজি বাবা এটা লাগবে হলো মতলব বাজি মতলব বাজিতে মানুষ কবি জ্ঞান কবি যে যাদের উপরে ইমান আনলে ইমানদার হয় যাদের উপরে ইমান আনলে ইমানদার হয় তাগ মোল্লায় মানে না কিন্তু সেই মুল্লার আমরা দেবতা বানায় বহায় শাহালি বাবার মাজারে যাইবা সাহালির মৌলভী শাহালি বাবার দোয়া করে তার রুহে সব পাঠায় মিলাদ মাহাফিলে বিশ্বাস যায় যাই বৃহস্পতবার দিন পুরোশের মধ্যে মিলাদ এই কোরআন তেলাত হাদিসের সব কিছু মিলাদ মাহাফিলের সব নজর সাহালির রুহে বাড়াই দোক শাহালির রুহে মোল্লায় সব পাঠায় তাহলে বুঝতে পারো